যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। শ্রী শ্রী মা সারদা দেবীর এই অমূল্য বাণী থেকে আমরা জীবনে অনেক কিছু শিখতে পারি। আমাদের শ্রী শ্রী মা মানুষকে যেসব মূল্যবান উপদেশ দিয়েছিলেন, সেগুলি থেকে যে কোনো মানুষ তার নিজের জীবনকে নতুন করে উপলব্ধি করতে শিখতে পারে। শ্রী শ্রী রামকৃষ্ণদেব তার জীবদ্দশাতেই বলেছিলেন ও চেয়েছিলেন যে সারদা দেবী সকলকে জ্ঞান দেবেন। ধীরে ধীরে তার কথাই যে একটা সময় সত্যি হয়েছিল, সেটা সারদা দেবীর জীবনের ইতিহাস থেকেই বুঝতে পারা যায়। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাই। আশা করছি ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে শ্রী শ্রী মায়ের কিছু মূল্যবান উপদেশ আলোচনা করার চেষ্টা করব এবং আমরা শ্রী শ্রী মায়ের কৃপায় যেন সেই সমস্ত উপদেশগুলিকে আমরা যেন মেনে চলতে পারি প্রতিটা ক্ষণে মাকে স্মরণ করে, সেটুকুই মায়ের কাছে প্রার্থনা করব। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। ভিডিওটা শুরু করার আগে প্রত্যেক দিনের মতো আজকেও বলবো, প্রত্যেকে ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করুন। নতুন কোনো বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। শ্রী শ্রী মা বাঁকুড়া জেলার অন্তর্গত জয়রামবাটি গ্রামে 1853 খ্রিস্টাব্দের 22শে ডিসেম্বর, বাংলা 1260 8ই পৌষ বৃহস্পতিবার জন্মগ্রহণ করেন। পিতা ছিলেন শ্রীযুক্ত রামচন্দ্র মুখোপাধ্যায় এবং মাতা ছিলেন শ্রীমতী শ্যামাসুন্দরী দেবী। শ্রী শ্রী মা শৈশবে কঠোর দারিদ্র্যকে বরণ করে নিয়ে তিনি গ্রাম্য সংসারের যাবতীয় কাজকর্মের সঙ্গে ছোট ছোট ভাই বোনেদের পরম স্নেহে পালন করেছিলেন। প্রকৃতপক্ষে সারদা দেবীর কাছে তেমন কোনো পুঁথিগত বিদ্যা কিন্তু ছিল না। বাংলার সামাজিক ব্যবস্থাই তখন এর পিছনে দায়ী ছিল। সে যুগের মেয়েরা, বিশেষত গ্রামের মেয়েরা পাঠশালায় গিয়ে লেখাপড়া শিখবেন, এটা তখন রীতিমতো কল্পনাতীত ব্যাপার ছিল। তাই সারদা দেবীর পক্ষেও পাঠশালায় যাওয়া সম্ভব হয়নি। কিন্তু নিজের মা বাবা ও ছোট ছোট ভাই বোনেদের সংসারে থেকে স্বাভাবিক স্নেহ, ভালোবাসা, মানবিকতাবোধের সহজাত শিক্ষা মা সারদার প্রাত্যহিক ব্যবহারিক জীবনকে মানবিকতাপূর্ণ করে তুলেছিল। আর মানব ধর্মই হল মানুষের শ্রেষ্ঠ ধর্ম ও শ্রেষ্ঠ শিক্ষা।
শ্রী শ্রী মা যখন দক্ষিণেশ্বরে ছিলেন, একদিন শ্রী শ্রী রামকৃষ্ণদেব মাকে জিজ্ঞাসা করলেন, কি গো, তুমি কি আমায় সংসার পথে টেনে নিতে এসেছ? মা তখন উত্তর দিয়েছিলেন, না, আমি তোমাকে সংসার পথে কেন টানতে যাব, তোমার ইষ্ট পথেই সাহায্য করতে এসেছি। এর থেকে বোঝা যায় যে সারদা দেবী যদি সেকালের অন্য পাঁচজন গ্রাম্য নারীর মতোই সাধারণ সংসারমুখী কোনো নারী হতেন, তাহলে তার মুখে এই ধরনের উত্তর কিছুতেই আসা সম্ভব হতো না। তার মধ্যে সুন্দর একটি আধার ছিল, যেটা শ্রী শ্রী রামকৃষ্ণের সংস্পর্শে এসে পরিপূর্ণভাবে বিকশিত হয়েছিল। শ্রী শ্রী মা একদিকে ছিলেন স্নেহময়ী মা ও কর্তব্যপরায়ণা গৃহিণী, অন্যদিকে তেমনি কোমল হৃদয়া ও দয়াবতী ঈশ্বরবিশ্বাসী সন্ন্যাসিনী। শ্রী শ্রী মা যখন শ্বশুরবাড়িতে ছিলেন, তখন মায়ের কাজের মধ্যে কোনো বিরাম ছিল না। তখন তিনি শাশুড়ি ও স্বামীর সেবা করা ছাড়াও গৃহস্থলীর সব কাজই তিনি নিজে হাতেই করতেন। তবুও সংসারের সেবায় তার মধ্যে কখনো কোনো ক্লান্তি আসেনি। মা কিন্তু কারো কাছে কোনোদিনই প্রতিদানে কিছু চানও নি। মা নিখুঁতভাবেই সমস্ত কর্তব্য করে গিয়েছিলেন। মা তার মহিলা ভক্তদেরকে বলতেন, কাজই লক্ষ্মী, কাজে দেহ মন ভালো থাকে, একদণ্ডও কাজ ছেড়ে থাকা উচিত নয়। তাহলে দেখুন, মা কিন্তু সেই উপদেশ কিন্তু আমাদেরকে দিয়ে গেছেন যে আমাদের কিন্তু কাজ ছেড়ে থাকা একদমই উচিত নয়। সর্বদা আমাদের কাজের মধ্যেই কিন্তু থাকা উচিত, তাতে আমাদের শরীর মন ভালো থাকে। মা বলছেন কাজই লক্ষ্মী, তাই আমাদেরকে সর্বদা আমাদের কাজ করে যেতে হবে। আমরা মায়ের উপদেশ থেকে এটা বুঝতে পারি যে কাজই হলো সমস্ত কিছু, কর্মই ধর্ম, তাই না? মা কিন্তু স্বয়ং বলে গেছেন যে কাজই লক্ষ্মী। কাজ ছাড়া কিন্তু একদণ্ডও থাকা উচিত নয়, আমাদেরকে কাজের মধ্যেই থাকতে হবে এবং কাজের মধ্যে মন থাকলে সংসারও কিন্তু ভালো থাকে। মায়ের উপদেশ থেকে কিন্তু আমরা সেটাই বুঝতে পারি। একবার এক অপরাহ্নে ব্রহ্মচারী গোপেশ দেখতে পেয়েছিলেন যে বাড়িতে অনেক ঝি চাকর, সেবক সেবিকা রয়েছে, তা সত্ত্বেও সারদা দেবী বৃদ্ধ বয়সে অসুস্থ শরীরেই আটা মাখছেন। সেদিন তার প্রতি সহানুভূতি সম্পন্ন হয়ে তার এই কায়িক পরিশ্রমটি ব্রহ্মচারীর কাছে অপ্রয়োজনীয় মনে হয়েছিল এবং তাই তিনি সারদা দেবীকে তার মনের এই কথা জানাতে তিনি তাকে উত্তর দিয়েছিলেন, বাবা, কাজ করাই ভালো। তারপরে একটু নীরব থেকে তিনি আবার বলেছিলেন, আশীর্বাদ করো, যতদিন আছি যেন কাজ করেই যেতে পারি।
তাহলে এর থেকে আমরা বুঝতে পারি যে মা এর মাধ্যমে বোঝাতে চেয়েছিলেন সাংসারিক কোনো কাজকর্ম তুচ্ছ বা অবহেলার বস্তু নয়। শ্রী শ্রীমা বলতেন, সহ্যের সমান গুণ নেই। সংসারে আমাদের অনেককে নিয়ে চলতে হয়, এর ফলে মতের অমিল হতেই পারে, কিন্তু সর্বংসহা পৃথিবীর মতো সব কিছুই সহ্য করতে হয়, তাহলেই শান্তি বজায় থাকে। শ্রী শ্রী মা উপদেশ দিয়েছিলেন যে সংসারে যে যেমন আছেন তেমনি থাকুন, তবে তারা যেন কোনো মায়ার বন্ধনে নিজেদের অযথা আবদ্ধ না রাখেন, তাহলে দুঃখ কষ্ট বাড়বে বই কি কমবে না। শ্রী শ্রী মা বলতেন, কেউ যদি তোমাকে ভালো না বলে তাতে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। মা বলতেন, জানবে কেউ না থাক, তোমার একজন মা আছেন, আমি মা থাকতে ভয় কিসের? শ্রী শ্রী মা বলতেন, কষ্ট ছাড়া কখনো উন্নতি সম্ভব নয়, তাই জীবনে উন্নতি করতে কষ্ট করে যাও। মা বলতেন, ভালোবাসায় সব কিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না। মা এই উপদেশ দিয়েছেন যে অল্পতে তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব কষ্ট সহজ হয়ে যায়। শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর রহস্য করে শ্রীমা সম্পর্কে বলতেন, ছাই চাপা বেড়াল। বেড়াল ছাইয়ের গাদার মধ্যে শুয়ে থাকলে যেমন তার গায়ের রং সঠিক কেউ বুঝতে পারে না, তেমনি সংসারে আর পাঁচজনের মধ্যে শ্রীমা এমনভাবে সাধারণ একজন হয়ে থাকতেন যে তার স্বরূপ সাধারণের অজ্ঞাত ছিল। শুধু সাধারণের কাছে কেন, শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদদের কাছেও। তাই স্বামী বিবেকানন্দ ক্ষোভের সঙ্গে গুরু ভাইদের আমেরিকা থেকে লিখেছিলেন, মা ঠাকরুন কি বস্তু বুঝতে পারোনি, এখনও কেহই পারো না, ক্রমে পারবে। একবার স্বামী প্রেমানন্দ লিখেছেন, শ্রী শ্রী মাকে কে বুঝেছে? ঐশ্বর্যের লেশ নাই, ঠাকুরের বরং বিদ্যার ঐশ্বর্য ছিল, কিন্তু মার তার বিদ্যার ঐশ্বর্য পর্যন্ত লুপ্ত। এ কি মহাশক্তি! স্বয়ং স্বামী ব্রহ্মানন্দ, যাকে শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর নিজের মানসপুত্র বলতেন, স্বামীজি যাকে আধ্যাত্মিকতায় নিজের থেকেও বড় বলেছেন, তিনি বলতেন, মাকে চেনা বড় শক্ত, ঘোমটা দিয়ে যেন সাধারণ মেয়েদের মতন থাকেন, অথচ মা সাক্ষাৎ জগদম্বা। ঠাকুর না চিনিয়ে দিলে আমরাই কি মাকে চিনতে পারতুম? স্বামী শিবানন্দকে একদিন রামকৃষ্ণদেব বলেছিলেন, ওই যে মন্দিরে মা অর্থাৎ ভবতারিণী রয়েছেন, আর এই নহবতের মা অর্থাৎ শ্রী শ্রীমা অভেদ।
শ্রী শ্রী মা কোনো সাধারণ মানবী ছিলেন না, তিনি ছিলেন স্বয়ং দুর্গা, স্বয়ং ভবতারিণী, স্বয়ং মা কালী। তাই মায়ের প্রত্যেকটি কথা আমরা জীবনে যদি স্মরণ করে এগিয়ে যেতে পারি, আমাদের জীবনের কোনো দুঃখ কষ্টকেই আর কষ্ট বলে মনে হবে না। আমাদের জীবন অনেকটাই সহজ সরল হবে মাকে স্মরণ করে। প্রতিদিন আমরা চেষ্টা করি যদি মায়ের নাম করার, শ্রী শ্রী ঠাকুরের নাম করার, আমাদের জীবন হবে ধন্য। শ্রী শ্রী মায়ের সম্পর্কে যে কিছু বলবো সেই ক্ষমতা আমাদের নেই, কারণ মায়ের ক্ষমতা আমরা কেউ কল্পনাও করতে পারি না। আজকে এই ভিডিওটির মধ্য দিয়ে স্বয়ং শ্রী শ্রী মায়ের কিছু উপদেশ ও বাণী এবং মায়ের যারা কৃপা পেয়েছিলেন সেই সমস্ত মহাপুরুষদের কিছু কিছু উক্তি এখানে তুলে ধরলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রী শ্রী মায়ের জয়, জয় শ্রী শ্রী ঠাকুরের জয়, জয় স্বামীজির জয়। মায়ের কৃপায় সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। নমস্কার।